হ্যালো, আমি ভোজন রসিক মানুষ। ভোজন নিয়ে রসিকতা করাই আমার কাজ, কিন্তু সামাজিক দায়বদ্ধতা থেকেই এই ভিডিওটি আমার তৈরি। হ্যাঁ, আমার ছোট্ট সোনামণি বন্ধুরা যারা আছে আমার ব্লগ খুব পছন্দ করে। অনেক সময় তাদের মা বাবাই উদ্বেগ প্রকাশ করে যে আমার খাবার যেহেতু মেইনলি হচ্ছে একটু রিচ ফুডগুলোই তোমাদের সামনে তুলে ধরি, তাহলে বাচ্চারা এখান থেকে কী শিখবে? বাচ্চাই হোক আর বুড়াই হোক, হ্যাঁ, রিচ ফুড খাওয়া যে খারাপ সেটা আমাদের দেশে সবাই জানে। আমার খাবার দেখে আমি কাউকে অনুপ্রাণিত হতে বলি না, বরং বলি হচ্ছে সুষম খাবার খাওয়ার জন্যে। হ্যাঁ, সুষম খাবারটা কি? সুষম খাবার হচ্ছে আমাদের খাবারের মধ্যে মেইনলি যে 6টা উপাদান রয়েছে সেটার সুষম বন্টন করে খাওয়া। কি কি রয়েছে জানো তো? হ্যাঁ, carbohydrate, protein, fat, vitamin, minerals. Minerals মানে হচ্ছে খনিজ পদার্থ বা বিভিন্ন রকমের আয়ন এবং লবণ, আর সবশেষে হচ্ছে পানি। এই কটার কম্বিনেশনই তোমাকে সুন্দর করে বুঝে শুনে খেতে হবে।